তাহলে আমরা সিদ্ধান্ত নিতে ভুল করলে আবারও ওই বদমাইশ মানুষগুলো, ওই আত্মসাৎকারী মানুষগুলো, ওই একজন ভ্যান চালকের পেটে লাথি মারা মানুষগুলো, একজন মাঠে খেটে খাওয়া মানুষগুলোর পেটে লাথি মারা মানুষগুলো আবার ক্ষমতায় আসবে, আবার ওই চেয়ারে বসবে, আবার আমাদের ভাগ্যের ওই যে করুণ দশা, সেই করুণ দশায় থেকে যাবে। এটা আর আমরা সামনে দেখতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন যে কথা বলেছেন যে আমি ওই মানুষটাকে ভালোবাসি, ওই মানুষটাই আমার কাছে মর্যাদাশীল, সম্মানের অধিকারী, যে ব্যক্তি আমি আল্লাহকে ভালোবাসে। আমার ভাইয়েরা, এজন্যই আমি আপনাদেরকে আহ্বান জানাবো, কিয়ামতের ময়দানে আপনাকে আমাকেও জবাবদিহি করতে হবে, হবে না ভাই? সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি কিয়ামতের ময়দানে তোমাদের সবাইকে আমার নেয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করব। আমার নেয়ামত তোমরা ভোগ করেছো, আমার নেয়ামত তোমরা কোন পথে ব্যয় করেছো, আমার নেয়ামত তোমরা কোথায় ধ্বংস করেছো, এর জবাবদিহি আমাদেরকে করতে হবে। এই ভয় আমাদের আছে না? এই ভয় হৃদয়ের মধ্যে রাখতে হবে। এজন্যই বলি আমার ভাইয়েরা, আগামী দিনে সুযোগ আসছে, ইসলামের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। থাকবো তো ইনশাআল্লাহ? ইসলামের পক্ষে এজন্যই থাকবো, কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে আল্লাহ পাক যখন প্রশ্ন করবে, তুমি কি ইসলামের পক্ষে ছিলা না বিপক্ষে ছিলা, এই জবাবটা যেন আল্লাহর পক্ষে, আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে আমরা দিতে পারি, আল্লাহ আমি ইসলামের পক্ষে ছিলাম। কি বলেন আপনারা? কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের দরবারে দাঁড়িয়ে কথাটা যেন আমরা বলতে পারি, আল্লাহ আমি তোমার ইসলামের পক্ষেই ছিলাম। এজন্য আমার ভাইয়েরা, একটা ভোট, একটা রায়, একটা কি, এটা আপনার কাছে আমানত, ঠিক কিনা? এটা আপনার কাছে আমানত, আপনার রায়টা আপনার কাছে আমানত। আগে ব্যালট ছিল না, আগে ছিল মজলিসে শুরা বসতো, সিলেকশন হতো। কি হতো? সিলেকশনের মাধ্যমে নেতা নির্বাচন হতো। এখন কি আর সেই যুগ আছে বলেন? এখন সিলেকশন করতে গেলে কি কবে জানে না, আমার ভাই তো যোগ্যতা সম্পন্ন, উনি দাঁড়িয়ে বলবে আমার ভাতিজা কত যোগ্যতা সম্পন্ন। অতএব সিলেকশন করে এখন নেতা নির্বাচন করা সম্ভব নয়। এজন্যই ব্যালটের মাধ্যমে নেতা নির্বাচন করতে হবে। আমরা এমন মানুষকেই নেতা নির্বাচন করব যিনি পাঁচ ওয়াক্ত নামাজি, যিনি ইসলামের পক্ষে আছেন, যিনি আল্লাহকে সবচাইতে বেশি ভয় করেন, যিনার দ্বারায় একটি টাকাও আমানতের খেয়ানত হতে পারে না, এমন মানুষকে আমরা নির্বাচিত করব ইনশাআল্লাহ। এতটুকু আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।